প্রিয় দর্শনার্থী ও ভক্তবৃন্দ, সুন্দরী হাটগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারেও আমরা দুর্গাপুজো উদযাপন করছি।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। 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 ॐ ब्रह्मदेवाय नमो नमः।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্তলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যু অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব, অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়া। দেবরাজ ইন্দ্র মৃত্যুর জন্য প্রস্তুত।
স্বর্গে তখন হাহাকার রব, দেবভূমি দখল করেছে দানব। দেবতাদের অন্তঃপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মহিষাসুর।
তারা তখন দ্বারস্থ হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। তাদের মুখে মহিষাসুরের স্পর্ধার কাহিনী শুনে ক্রুদ্ধ ত্রিমূর্তির মুখ থেকে অপরূপ তেজ নির্গত হতে লাগল। ক্রমে বাকি দেবতাদের শরীর থেকেও তেজ নিঃসৃত হল। সেই তেজ থেকে ক্রমশ নির্মিত হল এক নয়। এইভাবে মহারণের জন্য তৈরি হলেন মহিষাসুর মর্দিনী।
কোথায় কোথায় সেই দুই মহাসুর? আয় আমার সামনে আয়। এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?